যদি কই বলে এই জায়গায় কোনো মেয়ে নিয়ে বইছি, তখন তো ঠিকই তোমার মুখ দিয়ে কথা ফুটে। জিগাবা প্রথমে মেয়েটা কে, হয়তো বা আমি মানবতার কাজ করতেছি।
জিগানোর কোনো প্রয়োজন নাই, জিজ্ঞেস করলে কি কাজ, কি কাজ মেয়ের সাথে কি কাজ?
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আসসালামু আলাইকুম guys, welcome back my channel and another Eid vlog. তো বন্ধুরা চলে আসলাম আজকে ঈদ ব্লগ নিয়ে। তো আজকে আমরা সারাদিন ঈদের দিন কিভাবে কাটালাম সেটাই আপনাদেরকে দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকেন আর আমাদের সাথেই থাকেন। বন্ধুরা আজকে আমার সাথে আছে আমার চাচাতো বোন হিমু আর আমার বউ রিয়া। তো তারা আইসক্রিম খাচ্ছে, আমাকে সাধলো। আমি বললাম আমাকে খাওয়ানোর ইচ্ছা থাকলে একটা নতুন দেখে কিনে দে, আমি খাই। তো ঈদের দিন বিকেলবেলা চলে আসলাম আমাদের বাড়ির পাশেই পার্ক আমবাগান। এই আমবাগানে প্রচুর এসেছি, তাও যেন মানে কোনো উৎসব হলেই মনটা চায় একটা আমবাগানে ঘুরে আসি। আসলে বাড়ির কাছে পার্ক তো। তো আমার চাচাতো বোন হিমু, আমার বউ রিয়া, সবাইকে নিয়ে চলে আসলাম আমবাগানে। তো আমবাগানের পরিবেশটা মোটামুটি অনেক ভালো, কারণ এটা শিশু পার্ক আর পার্কটাও অনেক সুন্দর। আমরা সব অনুষ্ঠানে প্রায় এই জায়গায় আসি। যমুনা সিটি পার্ক, মানে এটার নাম ছিল আগে আমবাগান, তারপর এটাকে নাম দেওয়া হয়েছে যমুনা সিটি পার্ক। তো এই পার্কের মাঝখান দিয়ে চলে গেছে রাস্তা, রাস্তার দুই সাইডে পার্ক, একটা পার্কই রাস্তার দুই সাইডে। তো আমরা প্রথম পার্ট ঘোরা শেষে দ্বিতীয় পার্টে আসলাম। আর এসেই আমি শিহরিত, এসে দেখি স্পিড বোট নেই, কারণ পানি অল্প, আর এই অল্প পানিতে স্পিড বোট চলে না। তাও একটু একটু চলতেছে। রিয়াকে বললাম চলো স্পিড বোটে উঠি। রিয়া বললো যে না, এই অল্প পানিতে আমি স্পিড বোটে উঠবো না। তো দেখতে পাচ্ছেন আমার পিছনে যে ব্রিজ, এটা হলো সুজন বাদিয়ার ঘাট। সুজন বাদিয়ার ঘাট নামে পরিচিত এই পার্কের। এই এ জায়গায় ঘুরতে এসে অনুভূতি কি?
একটুও ভালো না, হয়রান লাগতেছে।
এই হিমু, তোর এই জায়গায় যে ঘুরতে আসো সেটা অনুভূতি কি?
ফালতু একটা জায়গা।
হ্যাঁ, মোটামুটি অনুভূতি। এর আগে কয়বার আইছস?
এ থেকে স্বপ্ন নিলে গেলে ভালো হইতো না?
কই ধরো তুমি আর হিমু ঘুরতে এসো এই জায়গা, হ্যাঁ এই জায়গায় এই জায়গাটা খালি না, এই জায়গায় ধরো আমি একটা মেয়ে নিয়ে বইছি, তাহলে কেমন হইতো?
জুতা দিয়া দিব।
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
মেয়ে নিয়ে বই রয়েছে, কি সুন্দর।
কে প্রথমে জিগাইতা না কেরা ওইটা?
জিগানোর দরকার নাই তো, এটা তো বই নইব না অবশ্যই।
কেন কেন বই নিয়ে কি ঘুরতে আসতে পারি না?
বোন নিয়ে আসবার এটা আমি জানি।
বউ নিয়ে আমু না। আচ্ছা এই রিয়া এদিকে আসো, একটু ইন্টারভিউ দাও। এই জায়গায় যে ঘুরতে আসলা তোমার অনুভূতি কি?
মোটেও ভালো না।
রিয়ার অনুভূতি কি? এই হিমুর অনুভূতি কি?
আমি তো আর রিয়া না, তাই না?
হিমুর অনুভূতি কি?
এই তো মোটামুটি।
জামাই নিয়ে এলে ভালো হইতো। হ্যাঁ, তোমার কি বয়ফ্রেন্ড নিয়ে এলে ভালো হইতো?
না সেরকম না,
জামাই নিয়ে আসতে দেখে ভালো লাগে না। একটা চর মারমু, এদিক তাকা, ফোন চালাসকে ছাপরি ফোনে ফোনের মতো। হিমু একটু ইন্টারভিউ দাও, একটু অনুভূতি দাও, কি কি দেখলা, কি কি করলা, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড কারে কারে দেখলা?
দিলাম তো
হ্যাঁ,
ওইদিকে নাই।
এদিক তাকা, এ জায়গায় ঘুরে কিরকম বিনোদন পাইলা?
ভালো না, ক্ষুধা লাগছে আমার।
কও হ্যালো।
তুমি কও, আমার কিছু জিজ্ঞেস করার নাকি?
হ্যাঁ, আমার মাথা পুরাটাই গেছে।
ওর মাথা পুরোটাই গেছে।
এখনকার যদি কই বলে এই জায়গায় কোনো মেয়ে নিয়ে বইছি, তো এখনকার তো ঠিকই তোমার মুখ দিয়ে কথা ফুটে না। আসলে কোনো সময় যদি কোনো মেয়ে নিয়ে বইছি,
বললাম না জুতা দিয়ে দিব।
একটা চুমা দিও, তারপরে জুতা দিও। আর তুই আবি লগে, তুই আসবি কে? তুই আর তোর ভাবিরে সাপোর্ট করবি। হ্যাঁ, এই তোমার মন মানসিকতা। জিগাবা প্রথমে মেয়েটা কে, হয়তো বা আমি মানবতার কাজ করতেছি।
জিগাবার কোনো প্রয়োজন নাই, জিজ্ঞেস করবার কোনো কি কাজ, কি কাজ মেয়ের সাথে কি কাজ?
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। গাইস, আপনাদের জন্য ভিডিও করতে যাই যে থাপ্পড় খাইছি, এই কারণে বেশি বেশি লাইক শেয়ার করে দেন, কমেন্ট করে দেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি ক্লিক করে দেন।